হ্যালো এভরিওয়ান, বছরের শেষ, পরীক্ষা শেষ, অফিসের ভ্যাকেশন, ঘুরতে যাবেন চিন্তা করছেন, কিন্তু বাসায় একটা আদরের পোষা প্রাণী আছে, ওকে নিয়ে যাবেন, কিভাবে নিয়ে যাবেন এবং ওর প্রয়োজনীয় যে আসবাবপত্রগুলো আছে সেগুলো কিভাবে নিবেন বা কি কি ইম্পর্টেন্ট হতে পারে ঘুরতে গেলে বা গ্রামের বাড়িতে বেড়াতে গেলে, সে ইম্পর্টেন্ট যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো আজকে আমরা দেখাবো। আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোন বা কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তো বলেছিলাম যে ইম্পর্টেন্ট প্রোডাক্টগুলো দেখাবো, শুরুতে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে হিউজ কালেকশনের ব্যাগের কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্টই আজকে থাকবে অফার, একবারে ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই ব্যাগে থাকবে, ক্যারিয়ার বক্সে। কেউ হচ্ছে ব্যাগটাকে হচ্ছে সুইটেবল মনে করে ব্যাকপ্যাক হিসেবে নিতে পারে, হ্যান্ডব্যাগ নিতে পারে। আবার কেউ হচ্ছে ক্যারিয়ার বক্সগুলোকে সুইটেবল মনে করে, বিড়ালটা একটু সুন্দর থাকে এবং ফিজিক্যালি কোনো প্রবলেম হওয়ার ভয় থাকে না, সেক্ষেত্রে কেউ ক্যারিয়ার বক্সগুলো নিতে পারে। এছাড়াও হচ্ছে ঘুরতে গেলে দেখা যাচ্ছে অনেক হোটেলে থাকে বা গ্রামের বাড়িতে যায়, বিড়ালটা হচ্ছে সব পরিবেশে থাকতে পারে না, সেজন্য হোটেলে থাকতে গেলে একটা টেন্ট হাউস আপনারা নিতে পারেন। টেন্ট হাউস নিলে কি হয়, আপনি চাইলে ওকে এখানে আটকে রাখতে পারবেন বা গ্রামের বাড়ি গেলেও পরিবেশের সাথে মিশতে পারে না, সেক্ষেত্রে হাউসগুলো, এই টেন্ট হাউসগুলো আপনি আটকে রাখতে পারেন। আমাদের কাছে তিনটা সাইজের এই টেন্ট হাউস আছে, প্রত্যেকটারই আজকে থাকবে ধামাকা প্রাইস। এবং সবচেয়ে সুবিধাজনক কি, এই টেন্ট হাউসগুলো হচ্ছে আপনার এই যে এইভাবে ভাঁজ করা যায়, ভাঁজ করে আপনার ব্যাগের মধ্যে নিয়ে যেতে পারবেন বা সহজে ক্যারি করতে পারবেন। কেউ বা আবার বাইকে যেতে চায়, বাইকে গেলে ফ্রন্ট সাইড ব্যাগগুলো নিতে পারেন, এই ব্যাগগুলো আজকে একবার রিজনেবল প্রাইসে থাকবে। আবার যারা বাইকে যান তাদের জন্য রয়েছে হেলমেটের কালেকশন। এই যে বাইকে যারা যাতায়াত করবেন হেলমেটের কালেকশন। এখন বাড়ি গেলে বা বিভিন্ন হোটেলে ঘুরতে গেলে সেখানে গোসল করাতে একটু প্রবলেম হয়, এখন গোসল করাতে পারবেন না, সেক্ষেত্রে কি প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন যে ওকে একটু ক্লিন রাখার জন্য বা হাইজেনিক রাখার জন্য, আমাদের কাছে বায়োলিনের ডাই পাউডার আছে, এগুলা ইউজ করতে পারেন। এগুলো ইউজ করলে ওরা ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে। বা আপনি চাইলে স্প্রেও ইউজ করতে পারেন। এই যে ঘুরতে যাওয়ার জন্য বা বাড়িতে যাওয়ার জন্য স্বল্প সময়ের জন্য বা ব্যাড স্মেলের জন্য পারফিউম ইউজ করতে পারবেন। বেশ কিছু সাইজের, ডিজাইনের এবং ব্র্যান্ডের আমাদের কাছে পারফিউম আছে। তো শুরুতে বলেছিলাম ব্যাগে থাকবে আজকে ধামাকা। এখন আমাদের ব্যাগগুলোর কোয়ালিটি হচ্ছে ডিফারেন্ট। অন্যান্য নর্মালি হচ্ছে আপনার যে ব্যাগগুলো দেখেন এগুলো হচ্ছে প্লাস্টিকের থাকে, এইভাবে আপনার ভাঙা যায় না। এই যে আমাদের ব্যাগটা চাইলে ভাঙতে পারবেন। এগুলো হচ্ছে ফাইবারের মেকিং, সেই জন্য এগুলোতে কোনো প্রবলেম হয় না। শুধু কি এইটা, এই যে প্রত্যেকটা ডিজাইন ফাইবার মেকিং, এগুলো চাইলে আপনি ভাঙতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এই যে প্রত্যেকটা ব্যাগ, এই যে আমাদের এই ব্যাগটা রেগুলার মূল্য ছিল আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা আমাদের অফার রেট মাত্র চোদ্দশো টাকা।
এটা ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। একটু বড় সাইজের বিড়াল নেওয়ার জন্য যে অনেকে এই টাইপের ব্যাকপ্যাক টাইপের চায়, আমাদের কাছে বড়টাও আছে। এটা আমাদের পূর্ব মূল্য ছিল হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এখন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা নিতে পারেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একবারে রিজনেবল। এটা হ্যান্ডও নিতে পারবেন, সাইডও নিতে পারবেন, শোল্ডার দেওয়া আছে। এবং এই যে আরেকটা হ্যান্ডব্যাগ আছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা হ্যান্ডব্যাগ আছে, শোল্ডার নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ব্যাগ আছে, এটা আমাদের পূর্ব মূল্য ছিল হচ্ছে উনিশশো পঞ্চাশ, এখন মাত্র আঠারোশো পঞ্চাশ। এইটা আছে উনিশশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, মাত্র পনেরোশো পঞ্চাশ। এই যে বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দুই হাজার ছিল, এখন মাত্র সতেরোশো পঞ্চাশ। Carrier box with litter, litter box, এই যে টু ইন ওয়ান, এটা ক্যারিয়ার বক্স হিসেবে নিতে পারবেন। এই যে লিটার বক্স, ভিতরে লিটার দিয়ে লিটার ইউজ করতে পারবেন। আবার কোথাও ঘুরতে নিয়ে যাবেন, এই যে ক্যারিয়ার বক্স আর খুলতে পারবেন, এটা ক্যারিয়ার বক্স হিসেবে নিতে পারবেন। এছাড়াও হচ্ছে আমাদের কাছে ক্যারিয়ার বক্স আছে কিছু হিউজ ডিজাইনের, এই যে বিভিন্ন সাইজের আছে, প্রত্যেকটা সাইজ আছে forty eight C M, fifty eight C M, sixty eight C M, বিভিন্ন ডিজাইনের। এই যে খুবই এক্সক্লুসিভ ডিজাইন দেখেন। এগুলো একটা পজিটিভ সাইড হচ্ছে, আপনি চাইলে এই দিকেও খুলে ও মাথা বের করে গাড়িতে বসতে পারবে, এবং উপর দিয়ে চাইলে আপনাকে ট্রিট খাওয়াতে পারবেন, স্ন্যাক্স খাওয়াতে পারবেন, একবারে সহজে। এই যে সিমিলার আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, উপর দিয়ে খুলে ওদেরকে মাথা বের করে রাখতে পারবো। এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, forty eight C M, fifty eight C M, দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আঠাইশশো পঞ্চাশ এবং নিচেরটা হচ্ছে চার হাজার পাঁচশো সিমিলার। এবং এটা তিনটা সাইজ আছে আমাদের কাছে, তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। এটা এটা হচ্ছে থার্টি এইট ফর্টি, সরি এটা হচ্ছে forty eight, fifty eight, sixty eight, দশ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো প্রত্যেকটা প্রোডাক্ট। এবং আমাদের কাছে হাউজের কালেকশন আছে, যে কিছু হাউজের কালেকশন আছে, tent with house, bed with house, এগুলো নিতে পারেন। এটা চব্বিশশো পঞ্চাশ। এবং ড্রেসের কালেকশন আছে, উইন্টার ড্রেস আছে। এবং ঘুরতে গেলে আরো একটা ইম্পর্টেন্ট প্রোডাক্টের প্রয়োজন হয়, সেটা হচ্ছে ডাইপার, যেটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। ঘুরতে গেলে ডাইপারের প্রয়োজন হয়। কেউ বা আবার ট্রেনিং প্যাড নিতে চায়, যে পি প্যাড বা ট্রেনিং প্যাড, মাত্র পিস মাত্র সত্তর টাকা করে, সিক্সটি সিক্সটি সিএম অর্থাৎ দুই ফিট বাই দুই ফিট ডাইপার আশি টাকা পিস। বক্স নিলে দশ পিসের প্যাকেট নিলে আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে কিছু হাউজের কালেকশন আছে। হাউজের গুলো আপনার উইন্টারে আপনার আদরের পোষা প্রাণীকে সুন্দর রাখবে এবং সুস্থ রাখবে। শীতে, শীত থেকে আপনার পোষা প্রাণীকে সুস্থ রাখার জন্য হাউজের বিকল্প নেই। আমাদের কাছে প্রত্যেকটা হাউজে প্রত্যেকটা সাইজের, বিভিন্ন শেপের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা হাউস এবং প্রত্যেকটা বেডই হচ্ছে ফাইবার মেকিং, যার জন্য হচ্ছে এগুলো আপনার রোদ ছাড়া আপনি শুকাতে পারবেন। যদি রোদ না হয় আপনার এটা ওয়াশ করতে চান সেক্ষেত্রে ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটা ফাইবার একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট। এগুলা এগুলো প্রত্যেকটা হচ্ছে ফোল্ড করা যায়।
উইন্টার শেষে বা যদি এসি রুম থাকে সেখানে ইউজ করতে পারবেন। আপনারা ফোল্ড করে এগুলো রেখে দিতে পারবেন, খুবই সুন্দর। এবং এই হাউস বেড প্রত্যেকটা পাশাপাশি আমাদের কাছে আরো একটি প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনারা যেহেতু ঘুরতে যাবেন বা বাড়িতে যাবেন সেক্ষেত্রে আমাদের কাছে একটা পানির বোতল আছে, যেটা হচ্ছে পানি এবং খাবার দুইটা একসাথেই ক্যারি করা যায়। অর্থাৎ আপনি চাইলে বিড়ালের জন্য পানি এবং খাবার বা কুকুরের জন্য পানি এবং খাবার নিতে পারবেন। এই যে পানির বোতল এবং এই চাইলে খাবার নিতে পারবেন, যেটা ট্রাভেলিং এ আপনারা খাওয়াতে পারবেন। এইটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনার আদরের পোষা প্রাণীকে আপনি নিয়ে যদি আপনি ঘুরতে যান, বাড়িতে যান, যেখানেই যান না কেন, আমাদের কাছে ব্যাগ, ক্যারিয়ার বক্স, অর্থাৎ ইম্পর্টেন্ট যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের shop location Dhaka New Market, Biswas বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার পঁয়ত্রিশ। এছাড়াও আমাদের আরো একটি আউটলেট রয়েছে যাত্রাবাড়ি শনি একটাতে, সেখান থেকে আপনি এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর যারা আসতে পারবেন না, যারা অনলাইনে নিতে চান অর্থাৎ ডেলিভারি নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি নিতে আমাদের ইনবক্স করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করুন। তো আজকে এখানে শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।